নাটক সিনেমাতে যারা ভাষা বিকৃতি করছে তাদের ডিসকারেজ করা উচিত। এই ভাষাকে স্বীকৃতি এনে দিয়েছে তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ সবসময়। তবে ভাষার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা সবসময় বাংলা ভাষার প্রতি অনেক ভালোবাসি বাংলা ভাষা। যারা আমাদের জন্য রক্ত দিয়ে এই ভাষা এনে দিয়ে গেছে তাদেরকে আমরা প্রতি বছর এই দিনটি স্মরণ করি। এছাড়া প্রতিনিয়তই করা উচিত, যখন আমরা বই পড়ি, পত্রিকা পড়ি, কথা বলি, তখন আমাদের প্রতি মুহূর্তে স্মরণ করা উচিত যারা রক্ত দিয়ে গেছে সেই মানুষগুলো, যারা পথ দেখে দিয়েছে, তারা এই আন্তর্জাতিকভাবে এই ভাষাকে স্বীকৃতি এনে দিয়েছে, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ সবসময়, প্রতি বছর, প্রতিক্ষণ। আর যেটা বলেছিলেন একটু আগে যে ভাষা বিকৃতি যারা করে, আমার মনে হয় রাষ্ট্রীয়ভাবে যারা নাটক সিনেমাতে যারা ভাষা বিকৃতি করছে তাদের ডিসকারেজ করা উচিত। আমরা শুধু অভিনয় করি, আমাদের যে ভাষা ধরিয়ে দিবে সেভাবে আমরা বলতে চাই। তবে আপনারা জাতির বিবেক যারা আছেন তারা এমনভাবে লিখেন যাতে করে এই বিকৃত ভাষাগুলো মুভিতে এবং নাটকে না আসে। আসলেই আস্তে আস্তে সব চেঞ্জ হয়ে যাবে। আমরা নিজেরাই যদি বদলে যাই তাহলে সব কিছু বদলে যাবে। তবে ভাষার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা সবসময় বাংলা ভাষার প্রতি অনেক ভালোবাসি বাংলা ভাষাকে। ধন্যবাদ।